যাক, আপনারা জাতির সূর্য সন্তান।
হ্যাঁ, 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 বাস।
কিন্তু আমরা জানি যে 1971 সালে মহান মুক্তিযুদ্ধে যারা বিভিন্ন জায়গা থেকে প্রশিক্ষণ নিয়ে এই দেশকে পাকিস্তানি হানাদার বাহিনী থেকে মুক্ত করার জন্য যারা রণাঙ্গনে যুদ্ধ নেমেছিলেন, এরকম অনেক বীর সাহসী যোদ্ধারা কিন্তু এখনও জীবিত আছেন। তো আজকে যেহেতু 16 ডিসেম্বর মহান বিজয় দিবস, যে আমি এই সাভার অঞ্চলেরই কয়েকজন মুক্তিযোদ্ধার সাথে দেখা করলাম, তাদের কাছ থেকে যে মুক্তিযুদ্ধের গল্প শুনলাম এবং তারা আসলে কি উদ্দেশ্য নিয়ে তখন যেই একদম কিশোর বয়সে তারা যে দেশের প্রতি ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে দেশকে মুক্ত করার জন্য যে একেবারে অল্প বয়সে তারা যে পরিবার, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে যে সেই প্রশিক্ষণ নিয়ে আবারও দেশে ফিরে এসেছেন। তো এই বিষয়টি কিন্তু আসলে আমাদের তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে সরাসরি শোনার একটা অভিজ্ঞতা হলো।